এসি রুমে কি অবস্থা, জোরে এসি দেওয়া, আবার পাখা চালিয়েছে এরা, আমার একা ঠান্ডা লাগছে, ওরা সব খালি গায়ে আছে, আমি একা কম্বল মুড়ি দিয়েছি দেখো। ঠিক আছে, ভিডিও করো না, ভিডিও করো না, বন্ধ করো। চলো আজকে চলে যাওয়ার পালা, খুব মন খারাপ, কিছু করার নেই। ওরা সব নিচে নেমে গেছে, আমি আস্তে আস্তে নিচে নামছি। আমাদের তিনতলায় দিয়েছে, নিচে নামছি। চলো নিচে গিয়ে কথা বলছি। দেখো চলে যাচ্ছি, গাড়ি বার করেছে, ব্যাগ গুছাচ্ছে। চলো চলে যাই, খুব মন খারাপ। কদিন কদিন দুদিন খুব ঘুরেছি, এবারে এবারে তো যেতেই হবে, তাই না? বাড়িতে যেতে হবে। সব গুছান গাছান রেডি, চলো চলে যাই। Tata Digha, tata. Ready, বেরিয়ে গেলাম হোটেল থেকে। এবারে রাস্তায় গিয়ে টিফিন করে নেব, আর একদম চলে যাবো। যেতে অনেক রাতও হতে পারে। চলো চলে যাচ্ছি, খেতে বসেছি, সকালের টিফিন করছি, সকালের টিফিন খেতে বসে গেছি। ছোট্ট একটা দোকানে বসেছি। দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসতে অনেক রাত হয়ে গেছে। রাত বলতে প্রায় সন্ধে হয়ে গেছে। আমি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এই বসে পড়েছি তোমাদের সামনে। আর দেখো আমার তো ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছ, আমার বাড়ির পর্দা জানালার। চলো চলে তো এসেছি, মন তো খারাপ, তাও হাসছি। মানে দুটো দিন এত এনজয় করেছি, একদম ভালো লাগছিল না আসতে, সত্যি বলছি। চলো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। টাটা।